তো বন্ধুরা, এখন দেখো সন্ধ্যাবেলায় আমি ছেলের জন্য বানিয়ে দিয়েছি হচ্ছে লুচি আর আলুর তরকারি, ঠিক আছে। তো ছেলে তো আর এতগুলো লুচি খাবে না, সেখান থেকে আমিও একটা দুটো লুচি নেবো আর মাকেও দেবো একটা। তারপরে দেখো পরের দিনকে দুপুরবেলা ছেলেকে আমি লেবুটা কেটে দেবো। তো ছেলের শরীরটা ভালো না, তো সেই কারণের জন্য ছেলেকে আমি মৌসাম্বি লেবু কেটে দিই, কিন্তু খেতে চায় না। তো জোর জবরদস্তি আজকে দেবো খেতে, তো ও খাবেও কয়েকটা। আরও জানো তো প্রতি হাটে হাটে আনা হয়, কিন্তু ছেলে সেরকম একটা লেবু খেতে পছন্দ করে না, যেহেতু জ্বর, শরীরটা ভালো না, মৌসাম্বির লেবু খেতে দেওয়া ভালো, কিন্তু ও খেতে চায় না। যত রাজ্যের হাবি জাবি খাবার আছে সেইগুলোই ও খেতে চায়। আর এইখানটাও দেখো কাঁঠালগুলো ঘরে থেকে থেকে পেকে বেশি পেকে খারাপ হয়ে যাচ্ছে, কাঁঠাল খাওয়ার মতনও কেউ নেই।
দেখো কেমন মুষলধারে বৃষ্টি, আর এই যে বাড়ি ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ। এখন তাও একটু বৃষ্টিটা কমেছে, কিছু না। দেখো বৃষ্টিটা একটু কমেছে হালকা পাতলা, দেখো তো আরো জোরে হচ্ছে।
ভাত খাবো।
স্কুলে যায়নি খেতে?
স্কুলে পরীক্ষার মধ্যে কি খেতে দেবে?
কি লিখছিস এরকম ব্যাকা ব্যাকা করে? Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যে 7টা মতন। তো সন্ধ্যা 7টা থেকে ভিডিওটা শুরু করলাম। আর অরিত্রকে তো বকে ঝুঁকে পড়াতে বসাতে হলো। তো পড়ছিল, মানে একটুখানি বই পড়তেই ওর পড়া হয়ে গেছিলো, সেটাই বলছিল আর কি। তো ওর কাল পরীক্ষা চলছে, আজকে আগস্টের 1 তারিখ। তো 1 তারিখ থেকে পরীক্ষাটা শুরু হলো। তো আজকে তো হলো বাংলা, আগামীকাল আবার ইংলিশ আছে ওর পরীক্ষা। তো ওকে বললাম তাড়াতাড়ি করে পড়াগুলো সব কমপ্লিট করে নে, তারপরে 9টা সাড়ে 9টার দিকে রেডি হয়ে যাব বিয়ে বাড়িতে। তো আমি বললাম কি এই বৃষ্টি কাদার মধ্যে চুড়িদার পরে যাওয়ার কথা, কিন্তু না, ও বলছে চুড়িদার পরে গেলে যাবে না। তো তারপর বললাম শাড়ি পরবো, কোন শাড়িটা পরবো পছন্দ করে দে। তারপরে বলছে যেটা ইচ্ছে সেটা। তো বিয়ে বাড়িতে নাকি চুড়িদার পরে গেলে ভালো লাগে না, তো সেই কারণের জন্য শাড়ি পরে যেতে বলছে। তো একটা অনেক পুরনো শাড়ি আমি বের করলাম, তো দেখি কোনটা পরি। এটা হচ্ছে দুর্গাপূজার বেশ কয়েক বছর আগের, একজন আমাকে গিফট করেছিল দুর্গাপূজার টাইমে। তো সেই শাড়িটা বের করে রাখা হলো, জানি না কোনটা পরবো। তো আর সেই ব্লাউজটা যদি আমার হয় তো পরবো, ঠিক আছে। তো এখন আগের থেকে অনেকটা হেলদি হয়ে গেছি, তো সেই কারণের জন্য ব্লাউজ হবেও না হয়তো।
একবারে বলে দেওয়া না মোটা হয়ে গেছে।
তো যাই হোক, আজকে জানো তো সারাটা দিন সেরকম বৃষ্টি হয়নি, সেরকম বৃষ্টি বলতে কি বৃষ্টি হয়নি, আজকের দিনটা বেশ ভালোই গেল। এই আষাঢ় মাস পড়েছে পর থেকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব একটা জোরে না, তাও বৃষ্টি কাদার মধ্যে ভালো একটা সেরকম শাড়ি পরতেও ইচ্ছা করে না। তো যাই হোক, তাই জন্য ভাবলাম কি একটা চুড়িদার পরবো, বা ভাই আমাকে দিয়েছিল গতবার জগদ্ধাত্রী পূজাতে, সেই দেখি কোনটা পরি, এখনও ঠিক হয়নি যে কোনটা পরবো না পরবো। আর এই যে এই সাইডে দেখতেই পাচ্ছ অরিত্রর জামা প্যান্ট ধুয়ে মেলে দেওয়া হয়েছে। আমাদের ওই বাড়িতে আমরা কি অবস্থার মধ্যে আছি সেটা তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা সবাই কম বেশি জানো যে কী অবস্থার মধ্যে আছি। এখনও যেহেতু ঘরে প্লাস্টারের কাজ কমপ্লিট হচ্ছে, মানে কাজ হচ্ছে আর কি, তোমাদেরকে দেখানো হয়নি যে প্লাস্টারের কাজ কতটা কি এগোলো। তো প্লাস্টারের কাজ শেষ হতেই আবার টাইলসের বসানোর কাজ চলবে, তো এখন অনেকটা সময় লেগে যাবে। তো যাই হোক, আর ওই কথায় আর যাচ্ছি না। তো অরিত্র পড়া করতে লাগুক, আর পড়া করে বলেছি যে রাইটিংগুলো লিখতে, তো সে রাইটিং লিখছে যাতে বানানগুলো ভুল না যায়। রাইটিংগুলো শুধু জানলেই তো আর হবে না, এটা তো আর মৌখিক পরীক্ষা না যে মুখে বলে দিল হয়ে গেল, এটা হচ্ছে লিখতে হবে। লেখার বানান যদি একটু ভুল হয় তাহলে তো বোঝোই নাম্বার পুরোটা কাটা যাবে। তো সেই কারণের জন্য ওকে লিখতে বললাম। আর অরিত্রর বাবা তো গেছে একটু বাজারের দিকে। তো ঠিক আছে, একেবারে যখন রেডি সেডি হয়ে যাব যে কি পরি না পরি, কোন ড্রেসটা পরি, তো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। আর বিয়ে বাড়ি কি করি না করি সবটাই দেখানোর চেষ্টা করব।
আর ছেলেও যেমনি, ছেলের বাবাও তেমনি, মানে সময়তে ভিডিও পছন্দ করে, সময়তে পছন্দ করে না, এরকমটাই। তো দেখি কতদূর কি করতে পারি, তো চেষ্টা তো অবশ্যই করব। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
হুম।
পিঠে কি দিয়েছে এদিকে তাকিয়ে বল, পিঠে কি দিয়েছে? তাল,
একটা লাড্ডু দিয়েছে।
তাল দিয়েছে।
হ্যাঁ,
কিরম মজা লেগেছে তাল খেতে?
ভালো
ওই জায়গায় বস, ওই জায়গায় বস।
এ তাহলে কিরম করে দিব?
ভালো। খাবি নাকি? চ দিয়ে আসি একটা।
না, আমি খাবো না, আমি করছি এই যে।
তুই আবার আর একটা খাবি তাল?
দাঁড়া, দিয়ে আসছি।
এই মাধব।
তো দেখো এই শাড়িটা কি খারাপ হয়েছে? ছাপাটা খারাপ তো আমার বরের তো এই ছাপাটা পছন্দ হয়নি, এই কালারটা নাকি পছন্দ না, বলছে সব লাল হলুদ কিনতে হয়। আগের দিনও বিয়ে বাড়িতে লাল হলুদ কিনেছিলাম, তো আজকেও লাল হলুদ। দেখো আমার তো পাড়টা ভীষণ সুন্দর লাগছে, অরিত্রটাও ভালো লাগছে বলছে, এই যে অরিত্র, মারও খুব পছন্দ হয়েছে। আর আমার বরটা বলছে পছন্দ হয়নি এই ছাপাটা, কেমন রাগ। দেখো রেডি হয়ে গেছি, আর এই যে অরিত্র হয়ে গেছে রেডি, অরিত্রর বাবাও এই যে বৃষ্টি কাদার মধ্যে এই সিম্পল সাজগোজ। তো চলো এখন বেরিয়ে পড়ি। হয়েছে তোমার? বেরো চল।
তো দেখো বলতে বলতেই আমরা বিয়ে বাড়িতে ঢুকে গেছি। আর এটা একটা দোকান, মানে নতুন বাড়ি হয়েছে আর কি, তো দোকান ঘর টাইপের। তো সেখানটায় ভাড়া করা হয়েছে, তো সেখানটায় বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে। আর এদের বাড়িটা একটু ভেতরের দিকে, রাস্তা থেকে একটু ভেতর, স্কুল মাঠ পার করে তারপরে যেতে হয়। তো ভীষণ কাদা হয় ওদিকে যেতে হলে, তো ভীষণ সমস্যা হতো। যাদের অনুষ্ঠান তাদেরও সমস্যা হতো, আর যারা অনুষ্ঠানে নিমন্ত্রিত তাদেরও অনেক সমস্যা হয়ে যেত। তো এই দোকানটা ভাড়া নেওয়াতে অনেকটা ভালো হয়েছে। তো দেখতেই পাচ্ছিলে যে আমি কথা বলছিলাম একজনের সঙ্গে, সেটা হলো যে আমার কাকি শাশুড়ি হয়। তো কাকি শাশুড়ির সঙ্গে কথা বলার পরে দেখো এইখানটা আমি একটু চলে এসেছি পাশের রুমে। তো পাশের রুমে মেয়ে তো বিয়েতে বসে গেছে বললামই। তো পাশের রুমে ওর মাকে খুঁজছিলাম যে ওর মার হাতে গিফটটা দেবো, তো সেই কারণের জন্য দেখতেই পাচ্ছ এই যে কত লোকজন রয়েছে। তো যাই হোক, এখন বেশি আর ঘোরাঘুরি করব না, একটুখানি বসতেই তারপরে চলে যাব খেতে। আর এই যে দেখো বিয়ের দিকে এইখানটা একটু দেখিয়ে নিচ্ছি। আর এই যে হচ্ছে আমার একটা বান্ধবী, তো আমরা একই সঙ্গে স্কুলে পড়াশোনা করেছি, আর আমাদের দুজনার একই পাড়ায় বিয়ে হয়েছে, মানে স্কুল মাঠের এপার ওপার বলতে পারো, এরই জায়ের মেয়ের বিয়ে। তো যাই হোক, এর সঙ্গে একটু কথাবার্তা বলছিলাম যে জামাই কী করে না করে, তো সেই সমস্ত আর কি। তারপরে দেখো কথা বলে টলে তারপরে চলে যাব খেতে। খুব বেশিক্ষণ থাকবো না, যেহেতু ছেলের পরীক্ষা আছে, তো ছেলে তো বিয়ে বাড়ি যেতেই চাইছিল না, বলছিল আমার পরীক্ষা আছে যাবো না। আমি বলছিলাম পাশের বাড়ি চল যাবো, এই একটুখানি বসবো, খাওয়া দাওয়া করে তারপরে চলে আসবো। বিয়ে বাড়িতেও তো গেছি অনেক রাত করে, অনেক রাত বলতে 9টা সাড়ে 9টার দিকে গেছি। আর এই যে দেখো, এই যে আমার কাকি শাশুড়ি যার কথা বলছিলাম, কাকি শাশুড়িও হাই করে দিচ্ছে। তো যাই হোক, এখানটা একটু ঘোরাঘুরি করার পরে আবার চলে যাব খেতে। আর সেরকমভাবে আর ভিডিও টিডিও করা হয়ে ওঠেনি। আর এইখানটায় তার আগে ভাত খেতে যাওয়ার আগে এক কাপ কফি খেয়ে নিয়েছিলাম, গলার মধ্যে যেহেতু একটু সমস্যা হচ্ছিলো। তো যাই হোক, দেখো এই যে নিচের দিকে যে গোডাউন ঘর টাইপের, এই নিচের দিকে চলে যাচ্ছি আমরা খাবার খেতে। তো খাবারের মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো কার্ডের মধ্যে কী রয়েছে খাবারের মেনু সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো, এই যে দেখো নিচের এইখানটায় খেতে দিচ্ছে। আর আজকের ভিডিওটা আমি বেশি বড় করছি না, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই তো আর কি বলবো, আর কিছু বলার ভাষা নেই। আর তার আগে দেখো এই যে বললামই খেতে যাব, খেতে যাওয়ার আগে এই যে আমি কফি খেতে খেতে নিচের দিকে ঢুকছি, আর অরিত্র তো খায়নি, আর আমি একাই কফি খেয়েছি, ঠিক আছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার আগে এই যে একটুখানি ভিডিও করলাম, তো ভিডিও টিডিও করে তারপরে খেতে শুরু করলাম। আর খেয়ে দিয়েই তো বাড়ি চলে এলাম, বেশিক্ষণ থাকেনি বললামই। আর জীবনটা না বড়ই অদ্ভুত, কি বলবো।